এই হলো মিস্টার খান সাহেবের বাড়ি। নাম মীরজাফর হলেও বরাবরই তিনি মীরজাফরের বিরুদ্ধে। ঘরের শত্রু বিভীষণ যখন আপন হয়ে ঘরের কর্তার সাথে শত্রুতা করে বসে, তখন তো বাহিরের শত্রুই বেশ ভালো, কারণ বাহিরের শত্রু বলে কয়ে জানিয়ে শুনিয়ে তারপর আক্রমণ করে, কিন্তু ঘরের শত্রু না বলে কর্তার অজান্তেই ধীরে ধীরে আক্রমণ করে বসে। তো মীরজাফর সাহেব ইতিহাসে বিজ্ঞবান ছিলেন, অন্যায়ের বিরুদ্ধে সর্বদাই সোচ্চার। পরিবারের সাথে সময় দেওয়াটা তার রুটিনের মধ্যেই পড়ে। তার সৎকর্মের জন্য সবাই তাকে মিস্টার খান সাহেব বলে ডাকে। তিনি একাধারে যেমন ইতিহাসবিদ ছিলেন, তেমনই তিনি কবি ও লেখক ছিলেন। নিজের সাথে গুরুত্বপূর্ণ কিছু ঘটে গেলে বাসায় এসে তিনি তা লিখে রাখতেন। অনেক দিন হলো তিনি বিলাসপুরে তার বাগান বাড়িতে যান না। 4 বছর আগে সেই যে তৈরি করেছিলেন, তখন থেকে তিনি আর সেখানে যান না। লোকে বলাবলি করে খান সাহেবের বাগান বাড়িতে নাকি প্রেতাত্মার বসবাস। সেইবার যখন 4 বছর আগে বিলাসপুরের হারিকানগরের জামাল সাহেব বাগানবাড়ির পাশের এক আত্মীয়ের বাড়ি গিয়েছিল, তখন সে সেই বন্ধ বাগানবাড়িতে কারো একটা অবয়ব দেখেছিল। রাত হলেই সে বাগানবাড়ি থেকে পৈশাচিক হাসি কান্না আর বিকট চিৎকার শোনা যেত। সেই তখন থেকে বাগানবাড়িটা প্রেতাত্মার বাগানবাড়ি হিসেবে পরিচিত হতে লাগলো। একবার হারিকানগর দিয়ে দুই বন্ধু নরেন আর প্রকাশ যাচ্ছিল। তাদের গন্তব্য বিজয়পুরের শ্যামনগর এলাকায়। সেখানে নরেন তার পিসির বাড়িতে তার বন্ধু প্রকাশকে নিয়ে যাচ্ছিল। ভাই প্রকাশ, পিসির বাড়ি এখনও দূর আছে রে, এই রাত্রে যাওয়াটা বোধহয় ঠিক হবে না। কোথাও এই রাতটুকু আশ্রয় পেলে ভালো হতো। ঠিকই বলেছিস, তবে আমার জানা মতে এই হারিকানগরেই খান সাহেব নামে এক বুড়োর বাগান বাড়ি আছে। শুনেছিলাম কি এক কারণে নাকি বাড়িটাতে কেউ থাকে না। কেউ থাকে না? তা সেই বাগান বাড়িটা কোথায় রে? চল না আজ রাতটুকু সেখানে থেকে আগামীকাল সকাল সকাল বিজয়পুরের উদ্দেশ্যে রওনা দেওয়া যাবে। আমি তো জানি না অ্যাকচুয়ালি বাগান বাড়িটা কোথায়, তবে এই হারিকানগরই আছে। ওই তো একটা দোকান দেখা যাচ্ছে, চল ওই দোকানেই কাউকে জিজ্ঞেস করি। আচ্ছা দাদা, এখানে খান সাহেবের বাগান বাড়িটা কোথায় বলতে পারবেন? আপনারা কি এ গায়ে নতুন এসেছেন ভাই? আগে হ্যাঁ মশাই, আমরা স্বরূপনগর থেকে এসেছি, যাব বিজয়পুরের শ্যামনগর। এখন রাত হয়ে গেছে, তাই এই রাতটুকু আশ্রয় পেলে ভালো হতো। খান সাহেবের বাগান বাড়ি কাছেই আছে, কিন্তু বাবা তোমরা যে বাগান বাড়ি যাবে সেই বাগান বাড়ি সম্পর্কে ধারণা আছে? কেন কাকা, সেই বাগান বাড়িতে কি আছে? <laughs> তোমরা ডিজিটাল যুগের ছেলে পেলে, তোমরা কি আর সেই কথা বিশ্বাস করবে?
কি হয়েছে কাকা বলেন তো? হ্যাঁ কাকা, একটু খুলে বলেন তো। খান সাহেবের বাগান বাড়িটা এখন থেকে 4 বছর আগে খান সাহেব এই হারিকানগরে তার বাগান বাড়ি তৈরি করেছিলেন। পরে অবশ্য তিনি এখানে থাকার উদ্দেশ্যে এসেছিলেন, কিন্তু থাকতে পারেননি, চলে যান তার নিজ বাড়ি নিয়ামতপুরে। এরপরে এখানকার এক লোক বাগান বাড়ির পাশে তার আত্মীয়ের বাড়ি গিয়েছিল, তবে সেও সেই বাগান বাড়িতে প্রেতাত্মার অবয়ব দেখেছিল। আরও অনেকে বাগান বাড়ির ব্যাপারটা লক্ষ্য করেছিল। তবে রাত্রে সেই বাগান বাড়ির ভিতর থেকে পৈশাচিক ভয়ঙ্কর শব্দ বেশি আসে। কখনো হাসির আওয়াজ, কখনো কান্নার আওয়াজ, আবার কখনো বিকট চিৎকারের আওয়াজ শোনা যায়। এরপর থেকে কেউ ওখানে থাকে না। বাগানবাড়ির আশেপাশে যত বাসাবাড়ি ছিল সবাই সেখান থেকে অন্যত্র চলে যায়, আর লোকমুখে প্রচার হয়ে যায় প্রেতাত্মার বাগানবাড়ি নামে। বাহ, খুব ভালো গল্প তো। আর কাকা, আজকালকার যুগে ভূতপ্রেত হয় না, এসব মিথ্যা কথা। এটা মোটেও মিথ্যা গল্প নয় বাছা, এটা সত্য ঘটনা। আর ভূতপ্রেতের অস্তিত্ব দুনিয়ায় এখনও আছে। হয়তোবা জিন, যাদের আমরা ভূতপ্রেত মনে করে থাকি, জিনপরি তো অবশ্যই আছে। ভূতপ্রেত জিন পরি কোনো কিছুই আমি বিশ্বাস করি না, যা দেখি না তা মানি না। কাকা, বাগান বাইরে যাওয়ার রাস্তাটা বলে দেন তো। আজ রাত্রে থেকে দেখি কোন জিন ভূত আমাদের ঘাড় মটকাতে আসে। <laughs> আমি জানতাম তোমরা বিশ্বাস করবে না। আজকালকার ছেলে পেলে জিনভূতে বিশ্বাসী নয়, তারা প্রমাণে বিশ্বাসী। যাও বাবা, এই রাস্তা ধরে যাও, সোজা গিয়ে ডান দিকে চলে যাও। জঙ্গলে গেলে সেই বাগান বাড়িটা পেয়ে যাবে, আর প্রমাণও পেয়ে যাবে। <laughs> রাস্তাটা বলে দেবার জন্য ধন্যবাদ কাকা, আসি। চল নরেন। যা দেখি না তা মানি না। <laughs> দেখেছিস ভাই, এই হারিকানগরের লোকজন হারিকানের মতোই কুসংস্কারে নিবু নিবু হয়ে আছে। বলে কিনা বাগান বাড়িতে জিনভূত আছে। <laughs> থাকতেও তো পারে ভাই, এতে অবিশ্বাসের কি আছে? এই ডিজিটাল যুগে তুইও ভূত পেতে বিশ্বাস করস ভাই? এখানে বিশ্বাস অবিশ্বাসের কিছু নাই প্রকাশ। মুসলমানরা জিন বিশ্বাস করে থাকে। এখন জিন যদি সত্য হয়ে থাকে তাহলে আমিও বিশ্বাস করি। সত্যটা স্বীকার করতে আমার কোনো আপোষ নাই। তাই এতই যদি সত্য স্বীকার করার থাকে তাহলে জিন প্রেতাত্মা আছে জেনেও বাগান বাড়িতে রওনা দিয়েছিস কেন রে? শুধু কি আমি রওনা দিয়েছি নাকি? তুইও তো আমার সাথে যাচ্ছিস। আর এমনিতেও এক রাতের ব্যাপার, তেমন কোনো সমস্যা হবে না। আর আমরা তো কাউকে ডিস্টার্ব করব না। কি ডিস্টার্ব করব? না। এই তো কথা বলতে বলতে চলে এসেছি মনে হয়। এটাই তো মনে হয় খান সাহেবের বাগান বাড়ি। চারপাশে জঙ্গলে ঘেরা গা ছমছমে পরিবেশ। টর্চ লাইটটা জ্বালাতো প্রকাশ, জঙ্গলের ভেতর অন্ধকার খুব বেশি।
আচ্ছা জামাল চাচা, আপনি তো খান সাহেবের পর বাগান বাড়ির পাশে আপনার আত্মীয়ের বাড়ি গিয়েছিলেন, আপনি কেন ওই দুজন লোককে বলেননি? আরে হাদা, তুই হয়তো ওদের কথা খেয়াল করসনি। ওরা তো বলল ওরা যা দেখে না তা মানে না। তখন আমি যদি বলতাম যে আমি নিজে প্রেতাত্মাকে দেখেছিলাম, তখনও কি ওরা বিশ্বাস করতো? করতো না। আর আমিও চাইছিলাম ওরা বাগান বাড়ি গিয়ে নিজের চোখে দেখুক, তারপর মানুক জিনপরি হয় কি না। ও, আর ওদের প্রমাণও হয়ে যাবে যে বাগান বাড়িটা প্রেতাত্মার কবলে। U R genius চাচা। শক্তি বুদ্ধি দুটোই রাখতে হয় রে বেটা, দুটোই রাখতে হয়, তবেই তো বিশ্বজয় করা সম্ভব। আর ও আলামিন, রাত তো কম হলো না, এবার তো দোকান বন্ধ করো। আবার আগামীকাল ফজর নামাজ পড়ে সকাল সকাল দোকান খুলো। সকাল সকাল ব্যবসার উদ্দেশ্যে বের হওয়া আল্লাহর কাছে খুবই পছন্দনীয়। হ্যাঁ কাকা, দোকান এখনই বন্ধ করুম। বন্ধ করো, আজ একসাথেই বাসায় যাই। বাড়ির কি স্টাইল মাইরি! আর দেখ, এত বড় বাড়ি, একটা মাত্র লাইট দেয়া। বাসাটা বেশ বড়সড়ই আছে, আর শুধু একটা খাট ছাড়া তো দেখছি আর কিছুই নাই। হ্যাঁ রে, তবে আরেকটা বিষয় খেয়াল করেছিস? কোন বিষয়? বাড়ির ডিজাইনটা কেমন অদ্ভুত, তাই না রে? খান সাহেবের বাগান বাড়ি একটু ইউনিক না হলে চলে? আর চল, বেশি ঘোরাঘুরি না করে ঘুমাতে আয় তো। দরজাটা আটকিয়ে আয়, সকাল সকাল উঠতে হবে। হুম, এই বাড়িতে নাকি প্রেতাত্মা আছে, যত সব গাঁজাখুরি গল্প।
কে কে কে? এই নরেন, কে যেন দরজা শব্দ করতেছে রে, উঠতো। এই নরেন, নরেন, কে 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 শব্দ করছেন সারাদিন?
ভাইয়া, আমি এক হতভাগী মেয়ে, দরজাটা খুলুন প্লিজ।
আপনি এত রাতে এখানে এসেছেন কেন?
ভাইয়া, দরজাটা আগে খুলুন, আমি বড় বিপদে পড়ে আপনাদের দ্বারস্থ হয়েছি, আপনার সাহায্য দরকার।
আপনি কোথায় হতভাগী মেয়ে?
আমি আপনার কাছেই আছি ভাইয়া।
আপনি আমার পিছনে কিভাবে এলেন?
আমি আগে থেকে আপনার পিছনে এসেছি, আপনি আমাকে লক্ষ্য করেননি।
তা আমাকে কি দরকার? আপনি নিজেকে হতভাগী কেন বললেন?
সে অনেক কাণ্ড, প্লিজ আগে বলুন, আপনি আমাকে সাহায্য করবেন?
আগে বলুন কি সাহায্য দরকার, তারপর তো করি।
আমি সদ্য বিবাহিত এক নারী। আসার সময় আমার স্বামী খুবই অসুস্থ হয়ে পড়ে, আর আশেপাশে কোথাও হসপিটাল পাইনি। প্লিজ সাহায্য করুন।
এত রাত্রে? আচ্ছা, আসার সময় কি আপনাদের সাথে কেউ ছিল না?
ছিল, কিন্তু তারা সবাই আমাদের ছেড়ে পালিয়ে যায়, আর তাই এই রাত্রে কোনো মানুষ না পেয়ে আপনাদের দ্বারস্থ হয়েছি।
আচ্ছা চলুন চলুন। এত রাত্রে আপনার স্বামীকে একা রেখে এখানে চলে এসেছেন। চলুন চলুন, দেখি কি করতে পারি।
আপনি আগে চলুন, আমি আপনার পিছন পিছন আসছি ভাইয়া।
কোথায় কোথায় আপনার স্বামী?
চলতে থাকুন, গেটের ভিতর দিয়ে চলতে থাকুন।
এ আমি কোথায় এসে পড়লাম? কোথাও তো কোনো মানুষের অস্তিত্বই পাচ্ছি না। আর সেই মেয়েটার অসুস্থ স্বামীই বা কোথায়? আর সেই হতভাগী মেয়েটা কোথায়?
হতভাগী মেয়ে তোর পাশে। হা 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 হা।
এই কে আপনি?
আমি পেতনি। হা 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 হা। ওগো পেতনা, আমার স্বামী, এসে দেখে যাও, আজকে রাত্রের খাবার নিয়ে এসেছি।
হা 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 হা। কাউকে ছাড় দেওয়া হবে না, সব কটাকেই ইটিং করব। ইটিং টু হিজমিং।
ওগো, ইসবিং মানে কি গো?
ও, হিজমিং মানে হজম করা, ইটিং টু হিজমিং মানে খেয়ে হজম করা। এই খাবারটাকে খেয়ে হজম করব। সাদেকি তোমার ফাদার আমায় বলেছিল যে বাবা, আমার মেয়েটাকে দেখে রেখো, সব জায়গায় পাতলামি করে। এবার চলো খাবারটাকে খেয়ে ফেলি।
রাম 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 রাম। ভূত আমার পুত, পেতনি আমার ঝি, রাম লক্ষণ সঙ্গে আছে, করবি আমার কি?
এই বেটা চুপ কর। ভূত আমার ভূত, পেতনি আমার ঝি, আমি তোর পুত হলাম কবে থেকে?
আর আব্বা, আমি তোমার জি হলাম কোন কালে বাবা?
এই চুপ করো তো, এটাকে নিয়ে চলো, একে কুচি কুচি করে মশলাপাতি মিশিয়ে।
রাম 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 রাম।
ওহ, কানের পোকা নাড়িয়ে দিল রে।
এর ঘাড় এখনই মটকে দেই, তাহলে অন্তত এর চিৎকার থেকে পোকাগুলোকে থামানো যাবে।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
পালাও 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 পালাও, এর আওয়াজ তো আমাদের শ্বাস প্রশ্বাস বন্ধ করে দিচ্ছে, আমাদের মেরে ফেলতে চাইছে। বেঁচে থাকতেও এরা আমাদের মেরে ফেলেছে, এখন মরার পরেও মারতে চাচ্ছে। ওদেরও থাকতে দেয়নি, এবার আমাদেরও দেবে না, পালাও।
ব্যাপারটা কি? ব্যাপারটা কি হলো? এরা তো জিন পরী, এরা তো বেঁচেই আছে, মরার পরেও আবার কিভাবে মারবো? অদ্ভুত তো। এই জিন পরীরা, তোমরা এদিকে এসো, তোমাদের মারবো না, এদিকে এসো, এদিকে এসো।
বলুন ভাই, আমরা এসেছি, মারবেন না তো?
না না, তোমাদের মারবো না, আগে বলো তোমরা কে?
আমরা কারিন জিন পরি।
বেঁচে থাকতে তোমাদের কে মারলো? তোমরা তো বেঁচেই আছো।
কারিন জিন পরি সকলের সাথেই থাকে। পুরুষদের সাথে থাকে জিন, মহিলাদের সাথে থাকে পরি। কারিন জিন পরীরা হুবহু মানুষদের অবয়বের মতোই হয়ে থাকে। প্রত্যেকের সাথেই একটা কারিন জিন অথবা কারিন পরি থাকে। আমরাও ছিলাম, বাট আমরা মুক্তি পাইনি।
তোমরা কেন মুক্তি পেলে না? কিসে তোমাদের আটকে রাখলো?
এই বিলাসপুরের হারিকানগরে কালু নামে এক ডাকাত ছিল। 4 বছর আগে আমাদের দুজনের বিয়ে হয়। বিয়ের আগে আমি আমার এলাকা টুলসিনগর থেকে এই হারিকানগরে এসেছিলাম এক কাজে। তখন কালু ডাকাতের সাথে আমার দেখা হয়। সে আমার সর্বস্ব কেড়ে নেয় এবং পরের বার আমায় দেখলে খুন করে ফেলবে বলে হুমকি দেয়। কথাটি আমি এলাকার প্রভাবশালী খান সাহেবকে জানালে সে আমার কথাটিকে মিথ্যা বলে উড়িয়ে দেয়। তখন আমি খুবই কষ্ট পাই এই কথা ভেবে যে সবাই তাকে ন্যায়বান ভাবলেও ততটা তিনি নন। এর এক সপ্তাহ পর স্বরূপনগরে একটি মেয়ের সাথে আমার বিয়ে হয়। স্বরূপনগর থেকে টুলসিনগর যাওয়ার পথে এই হারিকানগরে কালু ডাকাতের সাথে আমার আবার দেখা হয়। তখনও কালু ডাকাত আমাদের সর্বস্ব কেড়ে নিয়ে আমাদের হত্যা করে ফেলে। সেই থেকে আজ পর্যন্ত আমরা মুক্তি পাইনি। তখন থেকে আমরা প্রতিজ্ঞা করেছিলাম যে যতদিন না আমরা ন্যায় বিচার পাচ্ছি ততদিন পর্যন্ত হারিকানগরের সবাইকে বিরক্ত করব এবং কালু ডাকাতের বংশকে নির্বংশ করব।
বুঝলাম। খুবই খারাপ হয়েছে আপনাদের সাথে, কিন্তু একজনের জন্য তো বাকিদের আক্রমণ করা ঠিক না। বাকিদের তো কোনো দোষ নাই। আর আমরা তো হারিকানগরের বাসিন্দা নই, আমরা স্বরূপনগরের বাসিন্দা। হ্যাঁ, আমরা স্বরূপনগর থেকে এসেছি, যাব বিজয়পুরের শ্যামনগরে। তবে আমরা আপনাদের সাথে আছি। বলুন, আপনারা কিভাবে মুক্তি পেতে পারেন?
কালু ডাকাতকে দোষী সাব্যস্ত করে মৃত্যুদণ্ড দিতে হবে। আমরা কালু ডাকাতের কোনো ক্ষতি করতে পারতেছি না, কারণ কালু ডাকাত ঘর থেকে বের হয় আয়াতুল কুরসি পরে বুকে ফুঁক দিয়ে। তাই কালু ডাকাতের মৃত্যুর ব্যবস্থা খান সাহেবকে করতে হবে। আর কালু ডাকাতের পক্ষ থেকে আমাদের হত্যার পণ দিয়ে আমাদের পরিবারকে দিতে হবে, তবেই আমরা মুক্তি পাবো।
হ্যাঁ, অবশ্যই। এখন আপনারা যান, আগামীকাল সকালে আমরা আপনাদের মুক্তির ব্যবস্থা করব। এর পরের দিন নরেন ও প্রকাশ মিলে জামাল চাচার দ্বারস্থ হয়, আর জামাল চাচা তাদের নিয়ে খান সাহেবের বাড়িতে যায়। সেখানে গিয়ে নরেন খান সাহেবকে সব ঘটনা বললে খান সাহেব হারিকানগরে চলে আসে। খান সাহেব কালু ডাকাতের থেকে সেই দম্পতির মৃত্যুর পণ নিয়ে কালু ডাকাতকে হত্যা করে দেয়, আর সাথে সাথে সেই মৃত দম্পতির কারেন্ট জিনপরীরা মুক্তি পেয়ে যায়।